কোনো কাজেই আসছে না প্রায় আটান্ন কোটি টাকা ব্যয় নির্মিত গাজীপুরের হাইটেক সিটি রেল স্টেশন। প্রতিদিন গড়ে বারো হাজার জনের যাতায়াতের লক্ষ্য নিয়ে তৈরি হলেও দিনে যাত্রা বিরতি করে মাত্র একটি ট্রেন। এজন্য প্রতি মাসে খরচ পাঁচ লাখ টাকা। মাদকসেবী ছিনতাইকারীদের আখড়ায় পরিণত হওয়ার নিরাপত্তাহীনতায় স্টেশনের কর্মকর্তা কর্মচারীরা।
নান্দনিকতা আর আধুনিকতার মিশেলে নির্মাণ করা হয় কালিয়াকৈরের হাইটেক সিটি রেলওয়ে স্টেশন। রয়েছে একক প্ল্যাটফর্ম, একটি লুপ লাইন ও আধুনিক সিগন্যাল ব্যবস্থা। বিশাল পরিসরের স্টেশনটি দু হাজার আঠারো সালের মহাসমারোহে উদ্বোধনের পর থেকে মাত্র একটি ডেমু ট্রেন চলাচল করত, সেটিও বন্ধ হয়ে যায় করোনার সময়। বর্তমানে স্টেশন হয়ে ঢাকা থেকে টাঙ্গাইল ও উত্তরবঙ্গের পথে চল্লিশটি ট্রেন চলাচল করে। তবে এখানে থামে শুধুমাত্র সকালে ঢাকা থেকে ছেড়ে আসা সিরাজগঞ্জ এক্সপ্রেস ট্রেনটি। ফলে সাত বছরের মধ্যেই অনেকটা পরিত্যক্ত রূপ নিয়েছে স্টেশনটি।
কোটি কোটি টাকা দিয়ে খরচ করে তৈরি করা হয়েছে, এটা কোনো কাজে আসে না, যাত্রীদের কোনো কাজে আসে না, এলাকাবাসীর এলাকাবাসীর কোনো কাজে আসে না।
স্টেশনটা মনে করেন হলো সবার ভালো মন্দের জন্য, যাতায়াত করার জন্য। কিন্তু একটা ট্রেন আসে সকাল আটটায়, তারপর আর কোনো ট্রেন থাকে না।
বেহাত হচ্ছে স্টেশনের বিভিন্ন মালামাল, ঘটছে চুরি, ছিনতাই, মাদক সেবন সহ নানা অপরাধকর্ম। সন্ধ্যার পর নিজেরাই নিরাপত্তাহীনতায় স্টেশনের কর্মকর্তা কর্মচারীরা।
এখানে ডিউটিতে মাস্টার থাকে, পয়েন্টসম্যান থাকে, মানে যখন ডিউটি অবস্থায় থাকে, অন্য কেউ থাকে না। দুষ্কৃতিকারী আছে, ওরা হচ্ছে আপনার আশপাশে একটু ঘোরাফেরা করে, মানে এখানে পরিবেশটা একটু রিস্কি।
স্থানীয় প্রশাসন বলছে, এই এলাকায় বহু যাত্রী থাকার পরও ট্রেন যাত্রা বিরতি না করায় বিপাকে স্থানীয়রা। এ বিষয়ে রেল বিভাগের সঙ্গে আলোচনার মাধ্যমে সমাধানের উদ্যোগ নেওয়া হয়েছে।
স্থানীয় লোকজন আমাদের কাছে এসেছিল যে এখানে ট্রেন থামানোর ব্যবস্থা করা যায় কিনা। তো আমরা স্টেশন মাস্টারের মাধ্যমে আমরা রেলওয়ে কর্তৃপক্ষের সাথে যোগাযোগ করেছি। তো ওনারা আমাদেরকে আশ্বস্ত করেছে, তারা একটা একটা Cost বেনিফিট অ্যানালাইসিস আছে যে এখানে যাত্রী কী পরিমাণ উঠে, ঢাকায় ওই সময় যাত্রী পাওয়া যায় কিনা। তো এটা করে তারা যদি মনে করে যে এটা এফিসিয়েন্ট, তাহলে অবশ্যই তারা এখানে ট্রেন থামানোর ব্যবস্থা গ্রহণ করবে।
কর্মকর্তা কর্মচারীদের বেতন ভাতা, রক্ষণাবেক্ষণ সহ স্টেশনটিতে প্রতি মাসে ব্যয় পাঁচ লাখ টাকার বেশি। Independent news.